অ্যাসোসিয়েশন, এই জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আমরা সেই লক্ষ্য এবং উদ্দেশ্যের নিয়েই এই জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন আপনাদের সবাইকে নিয়ে তৈরি করেছি। এই সংগঠনটি তৈরি করার পিছনে যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটি হলো একমাত্র আমরা সাংবাদিকরা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত হই, আমাদের অধিকার বিভিন্ন সাংবাদিক সংগঠনগুলো দফায় দফায় অধিকার আদায়ের লক্ষ্যে সরকারের কাছে দাবি তুলে ধরে এবং এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করা এবং সমাজে অবহেলিত, নির্যাতিত যে ধরন যে সমস্ত মানুষ আইনের সহযোগিতা পায় না তাদেরকে আইনি সহায়তা করা, অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো এবং সাংবাদিক ভাইদের বা আমাদের সহযোদ্ধাদের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই আমরা কিন্তু এই সংগঠনটি তৈরি করেছি। এবং এই সংগঠন তৈরি করার পর থেকে প্রত্যেক বছর আমাদের কয়েক দফায় এই সমস্ত অধিকার নিয়ে রাজপথে আমরা দাঁড়াই এবং নির্যাতিত নিপীড়িত মানুষের পাশেও দাঁড়াই। ইতিমধ্যেই কয়েকবার আমরা প্রশাসনের কাছে বিভিন্ন নির্যাতিত মানুষের পক্ষে আবেদন করি। আবেদনের পরিপ্রেক্ষিতে সমস্যার সমাধান হয়। অনেকেই নির্যাতিত অবহেলিত মানুষ আছে, কোথায় গেলে তার সমস্যার সমাধান হবে সে জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। তখনই আমরা ওই নির্যাতিত নিপীড়িত মানুষের কাছে আমাদের জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ফেরে লিখে লিখিত আবেদন করি প্রশাসনের কাছে, যেখানে গেলে তার বিচার পাবে, সরকারের কোন জায়গায় কোন স্তরে গেলে আমরা এই বিচার পাবো, এইরকম কিছু কাম আমরা কিন্তু সমাজে করি। শীত বস্ত্র বিতরণ করি, মাহে রমজানের সময় গরিব দুঃখী মানুষ বা অবহেলিত মানুষের মাঝে ইফতার বিতরণ করি, এমন কিছু কাম করি। আমরা সরকারিভাবে এই প্রতিষ্ঠানটির জন্য আবেদন করি। সরকারি এই আমরা জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নামের ছাড়পত্র পাই, মন্ত্রণালয় থেকে এই নামের ছাড়পত্র পাই এবং এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আমাদের মাঝে যে সমস্ত সাংবাদিক ভাইরা এসেছে এসেছেন তারা কিন্তু অনেক বড় বড় সাংবাদিক, দেশের অনেক বড় দেশ জাতি নিয়ে যে সমস্ত বড় বড় রিপোর্ট তারা করেন, তারা কিন্তু আজ আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা তাদের সহযোগিতা এবং দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।